মাছের দাম দুশো টাকার মাছ কিনলে মোটামুটি দুই আড়াই কেজি পেয়ে যাবে।
চিল পাখির সাহস কিরে ভাই, দেখছো তো আমাদের ঘরের পিছনে এসে জল খাচ্ছে কি সুন্দরভাবে। অনেক টাইম ধরে হাঁটতাছি তো হাঁটতে হাঁটতে একদমই খিদে লেগে গেছে, এই যে এখন আপেল খাচ্ছি আর কি।
আজকে সকাল সকাল বেরোইছি একদমই Kerala বাজারে মাছ আনতে যাইতেছি আর কি। আমি আর রাজীব বেরোইছি, দুজনে মিলে বেরোইছি মাছ কিনতে যাবো আর কি। আর মাছ ছাড়া জানোই তো, মাছে পাতে বাঙালি না হলে জীবনটাই একদমই অচল অচল লাগে, একদমই কিচ্ছু খাওয়া যায় না আর কি। আর বিদেশে জানোই তো এই এই জায়গার শাক সবজি কোনো একদমই টেস্টি নাই, অল্প টেস্টি নাই না আর কি। ঘন ঘন মাছ কিনতে যায় আর কি। আর আমাদের মালিকেও একদমই মাছটা মাছটা একদমই থাকে আমাদের আর কি, ডেইলি মাছ পাই আমি স্পেশাল আর কি। আমাদের মাছ না হলে একদমই পেটে ভাত যাই না একদমই, মাছটা আমাদের লাগে, মাছটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি। মাছের টাকা পয়সা কিন্তু আমাদের মালিকই দেয়, সবকিছু সবকিছু আমাদের মালিকই দেয় একদমই। আর মাছের টাকাটা কিন্তু সপ্তাহে যখন টাকা দেয় আমাদের জানে আমরা কি খাই না খাই, কি খেয়ে ভালোবাসি, ওইটা মাছের টাকাটা কিন্তু বেশি করে। মাছের দাম একদমই কম, একদমই সস্তা আছে আর কি। মাছের দাম দুশো টাকার মাছ কিনলে মোটামুটি দুই আড়াই কেজি পেয়ে যাবে না আর কি। তো চলো ফটাফট কথা না বাড়িয়ে একদমই মাছ নিয়ে আসি, তারপরে সে রান্না বাড়া হবো, তারপরে খায়া দেয়া ঘুমানো লাগবো, আবার রাতের বেলা কাজে যাওয়া লাগবো। মাছ আনতে আনতেই মোটামুটি সবারই হেলা লাগে যায় একদমই। ডেইলি মাছ আনতে যাওয়া লাগে, ডেইলি একদমই। আমি না হইলে অন্য কেউ যাওয়া লাগবো আর কি। তার মানে গ্রুপ সিস্টেম বানাইছি, একদিন দুইজন দুইজন করে মাছ আনতে যাই। আজকে আমি আর রাজীব যাইতাছি, পেটে ভাতই যায় না, আমারও একদমই ওইটা হয়ে গেছে আর কি, সবারই আর কি।
দেখছো তো হাই রোডে এসে দেখি আকাশের কালারটা একদম অতি সুন্দর হয়ে রয়েছে। অতি সুন্দর হওয়ার কারণটা কি জানো, একদমই এত রোদ উঠছে ভাই, এটা আর বলার মতো না, এত পাওয়ার একদমই। এই সকালবেলা যে এত রোদ উঠে এইখান দিয়া। তারপরে ভাই হাঁটতে হাঁটতে একদমই খিদে লাগে গেছে, অনেক দূরই হাঁটাহাঁটি করলাম একদমই। রাস্তার পাশে দেখছো তো একটা ফলের দোকান পেয়ে গেলাম একদমই। দেখছো তো ফলের দোকানে অনেক কিছুই আছে। লাস্ট টাইমে সিলেকশন করলাম আপেলই, আপেলই কিনে একদমই খাওয়া ধরলাম দুইজনে আর কি। হ, আপেলটা খায় তো অনেকই মিষ্টি, রাস্তার পাশে যে এইরকম মিষ্টি আপেল বিক্রি করে ভাই একদমই। দুইটা মাত্র চল্লিশ টাকা নিছে, বেশি টাকা নেয় নাই আর কি। বাজারের দিকে হাঁটা শুরু করছি আর রাস্তাতে খাওয়া ধরছি একদমই এটাই। আর এই যে এখানে দেখছো, এখানে আসিল আমাদের আন্টির দোকান, কিন্তু আজকে আন্টি নাই, আন্টির জন্য বেশি কষ্ট করতেছি আর কি। অনেক দূর হাঁটার পর ফাইনালি এই যে বাজারটা পেয়ে গেলাম। দেখছো তো বাজারটা একদম গ্রামের মতো, গ্রামের পরিবেশের মতোই আর কি, কিন্তু হাই রোডের পাশেই।
കിലോ വേണോ?
এটা একদম টাউনও বলা যায় না,
ഇത് നൂറ് രൂപ എത്ര?
ഇത് നൂറ് രൂപയ്ക്ക് വേണേ.
গ্রামও বলা যায় না আর কি।
ഇരുന്നൂറ്റി അമ്പത് വേണം.
ഇരുന്നൂറ്റി അമ്പത് രൂപയ്ക്ക് വേണമെന്ന്.
ആ ഇരുന്നൂറ്റി അമ്പത്.
എത്രയ്ക്ക് വേണമെന്ന് പറയുന്നത്? ഇരുന്നൂറ്റി അമ്പത് രൂപ.
দেখছো তো এনার কাছে অনেক মাছই আছে, অনেক ধরনেরই একদমই। তার দোকানের সবচেয়ে যেটা নাকি হাই কোয়ালিটির দাম বেশি ওই মাছটাই কিনে নিলাম আর কি। যে মাছটা আমরা নিতেছি অনেকই খাইতে পারলো, অনেকই টেস্টি একদম। আমাদের গ্রামে যে কই মাছ আছে না, কই মাছের মতোই টেস্টি লাগে একদমই। সাগরের মাছ যে এত টেস্টি হয়, এই মাছ না খাইলে বোঝা যেত না।
ആറെണ്ണം പതിനഞ്ചെണ്ണം ഉണ്ട്. ഇരുന്നൂറ്റി അമ്പത് രൂപ.
ভাই দেখছো মাছ নিয়ে এসে পড়ছি একদমই, একদম কাপড় চাপড় একদম জল জল হয়ে গেছে একদমই। এত গরম রাস্তাতে ভাই, এত রোদ উঠছে। মোটামুটি এখন নটা নটা পার হয়ে যায় আর কি। নটা বাজাই দেখছো রোদের তাপ এইরকম, তাহলে দুপুরবেলা কিরকম হইতে পারে দেখছো তো। আমাদের গ্রামের দিকে বলে ঠান্ডার ঠান্ডার লিগে মোটামুটি এক মাস পনেরো দিন করে স্নান করতেছে না। আর এই জায়গায় দেখছো তো রাস্তায় গেলে এমনি স্নান করা হয়ে যায় একদমই। এত গরম আর এত রোদের পাওয়ার ভাই, একদম বলাই যায় না, অনেকই কষ্ট হয়। তার মধ্যে যে জায়গা থেকে মাছ আনি, আমাদের আন্টি আছিল, আন্টি দেখি দোকান সোকান বন্ধ করে কই মাছ চলে গেছে আর কি। তার জন্য আজকে অনেক দূরে গেছিলাম মার্কেটে আর কি। অনেকই কষ্ট একদমই, রোদের এত তাপ, হায় হায়, গাড়ির হাল্লা চিল্লা অনেকই। তে আমরা অনেক সুন্দর মাছ কিনে আনছি কিন্তু আজকে, আজকে তোমাদের দেখাই মাছটি। মাছ
একশো টাকা মাত্র, অনেকই টেস্টি আর কি এই মাছগুলা। সাগরের মধ্যে আমার মনে হয় এইগুলাই টেস্টি সবচেয়ে নাকি। এগুলা কিন্তু অনেক বড় হয় সাইজে।
আর এই যে চিল পাখিটা দেখতেছো কি সুন্দরভাবে জল খাচ্ছে, এটা কিন্তু চিল পাখি নর্মালি কিন্তু মানুষের আশেপাশে কিন্তু আসে না। আর এটা আশেপাশে আসার কারণ হলো আমাদের যে ধন্দিত আছে ডেইলি এটার মাছ খাইতে দেয়, তার জন্য এটা কোনো জায়গায় যায় না, এই জায়গায় থাকে এক করে। কিন্তু এইটি কষ্ট করাই লাগে আর কি। ডেইলি বাজারে যাওয়া লাগবে, হয়তো সবজি আনতে নয়তো মাছ আনতে, এটাই প্রবলেম আর কি। আর বেশি দূরও না, এই রুমের লগে আর কি, সবকিছু রুমের লগেই পাওয়া যায় একদম। শপিং মল লাগে কি লাগে সবকিছু এই জায়গায় আছে, একদম খালি যাওয়ার লাগে অল্প আর কি। এটাই কষ্ট লাগে আর কি, বারো ঘন্টা রাতের বেলায় কাজ করে যদি মার্কেটে ঘোরাঘুরি করা লাগে ডেইলি, এটাই খারাপ লাগে। তাহলেও খাওয়ার লিগে ওটা ঘোরাঘুরি করা যায় আর কি, ভালো কিছু খাইতে গেলে অল্প ঘোরাঘুরি করা লাগবে। তে তোমাকে সব কিছুই দেখাইলাম, তে তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগে কমেন্ট করো। তে আজকে এটুকুই আসছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।